বন্ধুরা, বহু প্রতীক্ষিত বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির ৯৯তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি অলরেডি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি liton, SR job bd র নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ৯৯তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আপনাদের বুঝে সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। প্রথমে আমরা যে বিষয়টি দেখব, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। বেতন স্কেল: জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা পাবেন। বয়স: ১১/১১/২০২২ তারিখে বয়স ১৮ থেকে ২৩ বছর। জন্ম তারিখ ১২/১১/১৯৯৯ হতে ১১/১১/২০০৪-এর মধ্যে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। বয়স গণনার ক্ষেত্রে এভিডেন্ট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। আমরা এখন দেখব শারীরিক যোগ্যতা। উচ্চতা: পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৫ ফুট। ওজন: পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৪৯.৮৯৫ কেজি অর্থাৎ ১১০ পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি অর্থাৎ ১০৪ পাউন্ড, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি অর্থাৎ ১০৪ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৪৩.৫৫৪ কেজি অর্থাৎ ৯৬ পাউন্ড। বুকের মাপ: পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি এবং বুক বা শ্বাস নেওয়া অবস্থায় ৩৪ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৩০ ইঞ্চি এবং স্ফীত অথবা বুক বা শ্বাস নেওয়া অবস্থায় ৩২ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং স্ফীত অথবা বুক ভর শ্বাস নেওয়া অবস্থায় ৩০ ইঞ্চি। দৃষ্টিশক্তি ৬/৬।
বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। অত্র বাহিনীর জনবল হ্রাস বা বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালকের মহোদয় নিয়োগকারী কর্তৃপক্ষ জেলা কোটা কম বা বেশি করার ক্ষমতা সংরক্ষণ করেন। এছাড়া বন্ধুরা, এখানে ভর্তির তারিখ ও স্থান, জেলা কোটা, SMS এর জন্য প্রযোজ্য কোডসহ দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব রেজিস্ট্রেশন পদ্ধতি। বিজ্ঞপ্তির অনুচ্ছেদ ১ ও ২ অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ আগামী ২৬ মে ২০২২ তারিখ হতে ৪ জুন ২০২২ তারিখ পর্যন্ত টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে ইংরেজিতে SMS প্রেরণের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন করার নিয়মাবলী। বর্ডার গার্ড বাংলাদেশ এ সিপাহী জিডি পদে এসএসসি বা সমান এবং এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ভর্তি ইচ্ছুক পুরুষ ও মহিলা প্রার্থীগণ টেলিটক প্রিপেড মোবাইলের মেসেজ অপশানে গিয়ে নিম্নলিখিত তথ্যগুলি টাইপ করে 16222 নম্বরে প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, কীভাবে SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। এবং বন্ধুরা, পরীক্ষার ফি বাবদ ১৫০ টাকা প্রেরণ করতে হবে। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এ ছিল বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির ৯৯তমের ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।